নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব স্পেশাল ঘুগনী রেসিপি। আর এই দোকানে আপনারা এই ঘুগনি সাধারণত খেয়ে থাকবেন, কিন্তু কিভাবে দোকানের মতো স্পেশাল টেস্টি ঘুগনি বাড়িতে তৈরি করবেন তার সম্পূর্ণ রেসিপি টিপস পাবেন আজকের এই ভিডিওটিতে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে দেখে নেওয়া যাক আজকের ঘুগনী রেসিপি। ঘুগনী বানানোর জন্য প্রথমে লাগবে মটর। তো এখানে আমি 250 গ্রাম মটর নিয়েছি। মটরটা আমি গত রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে এবার ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেবো দুটো আলু। এই আলু দুটো ভালো করে কেটে ডুমডুম করে নিয়েছি। এবার আলু ও মটরটা আমি একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। মোটামুটি 5 থেকে 6টা সিটি দিলেই এই মটর এবং আলু সেদ্ধ হয়ে যাবে। তো 5-6টা সিটি দেওয়ার পর আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে এবার একটা ছাঁকনিতে ঢেলে নেব এবং জলটা ঝরিয়ে নেব। মোটামুটি প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে মটরটা। এবার মটরটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এবারে একটা কড়াইতে দিয়ে দেবো প্রথমেই সর্ষের তেল। এখানে আমি 4 চামচ সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা এবার ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ আদা বাটা ও রসুন বাটা। এই আদা বাটা ও রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সাথে দিয়েছি সামান্য লবণ, তাহলে টমেটো পেঁয়াজ ভালো করে গলে যাবে। এইভাবে কিছুক্ষণ ভেজে নিলে টমেটো পেঁয়াজ ভালো করে গলে যাবে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা প্রথমে ব্যবহার করছি আমি। এবার সব গুঁড়ো মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার অল্প জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হয়ে না আসছে। তারপরে যে সেদ্ধ আলুটা ছিল সেটা হাত দিয়ে সামান্য ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি একটা ম্যাশ করব না, যাতে একটু গোটা গোটায় থাকে, সেভাবে ম্যাশ করে নিয়ে এবার আলুটাকে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে আলুটাকে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করা মটর এবার দিয়ে দেব।
এবার মটর এবং আলু একসঙ্গে মশলার সাথে আরও 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। এখানে আমি খুব একটা বেশি জল ব্যবহার করছি না, আমি মোটামুটি একটা আইডিয়া করে ঝোল রাখবো, সেই জন্য এখানে জল দিয়ে দিলাম। এক বাটি জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। এবার ঘুগনির ঝোলটা ভালো করে ফুটে উঠলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার ঘুগনিটাকে ভালো করে কিছুক্ষণ চালিয়ে নিয়ে কিছুক্ষণ কম আঁচে 5 থেকে 6 মিনিট একে ফুটতে দেব। 5 থেকে 6 মিনিট এইভাবে রেখে দিলে রান্নাটা মোটামুটি তৈরি হয়ে যাবে। আর এটাকে এক্সট্রা স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দিলে ঘুগনির যে ফ্লেভারটা সেটা ভালো আসবে এবং এর টেস্টটাও বেশ ভালো আসবে। তাই চেষ্টা করবেন আপনারাও ম্যাগি মশলা সবার শেষে দিতে। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমাদের দোকানের মতো স্পেশাল ঘুগনী রেসিপি। আর রেসিপিটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটি যদি আজকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।